বললে মনে হয় কোন জায়গায় আছে না আদরা।
এনে কইলে কুজলাটা বাসা জানবি না।
হ্যাঁ দেখুন মনে আদোয়া রাত করলে বিদেশি না কইলা দিয়ে একবার বিদেশি, তারপর বিদেশি।
দেখো মাহফিল করে ফের না আছে নেই পেশা নাই গেলে।
বুঝলাম না।
আস্তে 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 উমা ভাইয়া, তাড়াহুড়ো করিস না। আসো ধর এবার বুট বুট সার দে।
গরম গরম করে আবার
সব বলছে আমার আঞ্জলা করবো চিত্র
আবার করি, একবার করছি।
বুঝছে একদম আলাদা
সিস্টেমটা তো সুন্দর করছেন কিস্তির,
ওজন্য কি দিচ্ছে
বুঝছি।
আমরা সমর্থন এবার লোভ থাকবে এই বড় ফোনের দিকে। সিস্টেম সুন্দর করো না, ক্ষতি করছে।
না না, ওদের কোম্পানির জন্য কোনো কোম্পানির
কিন্তু আবার
লোকাল পাবলিক গেলে ক্ষতি হয়েছে, লোকাল পাবলিকের ক্ষতি হয়েছে।
কোনো লস হ্যাঁ,
ধরেন এখন এই ছেলের এই ফোনটা কিনা আমরা ধরেন ক্ষমতার বাইরে, আমরা ছেলেরা আপনাকে সাহায্য করতো না, বুঝলেন?
পাবলিকের জন্য।
এখন ছেলেকে বসা বসে না আব্বু কিস্তি মাস 5,000 কিস্তি মোবাইলটা কিনে দেন, কথা কি বুঝছেন? আর যখন একসাথে 70,000 টাকা লাগতো বলো জীবনে না মা গো 70,000 টাকা মোবাইল কিনে আবার বলতে না, ঠিকঠাক মতো 70,000 টাকা মোবাইল কিনে সিস্টেম বলা আছে। তাহলে আমরা অপেক্ষা করবো বড় যাবে, ঠিক আছে? এই কাজ শেষে এটা আবার ইসরি খাওয়াবো না, এটা ভিডিও করবেন শর্ট
হাত দিবেন নি?
ফেসবুকে এখন ইনকাম একটু হয় না, এমনি দিয়ে থুইছে।
দিবেন নি? দে
একটা দিয়ে দিকে।
দে বিসমিল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ একবার দিলে। এ সব দে আর হাঞ্জা ভাঙ ইচ্ছা ঠিক আছে আগে করতে পারছি নাকি? খাইবো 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 খাইতো না মোটা লাগে নাকি?
হ্যালো, এটা লাইটে দেন তো।
গড়ে পেয়েছে গড়ে পেয়েছে।
এই জিঙ্গে নাই জিডেন
হ্যাঁ শেষ নেই।
জিডে জিঙ্গে নাই
বুঝবেন দুশো নিচে। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। নেবেন এক মিনিট আর গালানোর সময় দামি লেখা পুরো ভিডিও ক্লিয়ার, পুরো কাজ শেষ। নামাজ যদি কিনছি এরকম আগ্রহ কিনবে জিনিস এই কিনলে আসলে কাছে এর কোনো প্রকারের কোনো একটা
সেই তো পায় কি উতরান উতরে মানুষের গায়ে পড়লে পুরো
আমাদের বেশি তারা খাইলেন বকত কঠিন আর না না কঠিন ঝোলা দিলে এরকম একদিন দিলে তো গেলা তার নাম দিই পুরো পক্ষটা পাইলাম এমন কোন কোন ভিতরে আলাই হ্যাঁ মারি নাক মুখ বাঁধে দিব। কোন সেটা কোন তো ছিল আমাদের কথা বলুন না।
এখন এটা কোন ও
আমরা জাস্ট একজনের একটা অসুস্থ মানুষের চিকিৎসা না দিয়ে ছেড়ে আছে।
অন কি আরে না বাইরে।